আর কবিকে? কবি হচ্ছে, কবির নাম কি?
সুনির্মল বসু।
সুনির্মল বসু।
বসু।
তো সুনির্মল বসু জন্মগ্রহণ করেছিল কোথায়? বিহারে গিরিডি বলে একটা জেলা আছে, বিহারে সেই গিরিডি জেলাতে জন্মগ্রহণ করেছিলেন। উনি অনেক উপন্যাস, কবিতা, ছড়া এসব লিখেছেন। তারই একটা বিখ্যাত কবিতা সবার আমি ছাত্র। সবার আমি ছাত্র মানে কি? উনি এখানে বোঝাতে চেয়েছেন এই পৃথিবীতে আমরা যা কিছু দেখি সমস্ত কিছুর কাছ থেকেই আমরা শিক্ষা পেতে পারি। শিক্ষা আমরা কার কাছ থেকে পাই? আমরা শিক্ষক মশাইয়ের কাছ থেকে পাই। যখন আমরা কোনো কিছু শিখি তখন আমরা কি? ছাত্র, তাই তো? ছাত্রদের কাজ কি? শেখা। তাই সমস্ত কিছুর কাছ থেকে যখন কবি শেখেন তখন তিনি বলছেন যে আমি সবার ছাত্র। তাই বলছেন সবার আমি ছাত্র। বোঝা গেছে কেন সবার আমি ছাত্র বলেছেন? এই জন্য বলেছেন যে সমস্ত কিছুর কাছ থেকে তিনি কি করছেন? শিক্ষা পাচ্ছেন। আমাদের সমস্ত কিছুর কাছ থেকেই শিক্ষা নেওয়ার মতো জিনিস আছে। আকাশের কাছ থেকে শেখার আছে, পাহাড়ের কাছ থেকে শেখার আছে, বাতাসের কাছ থেকে শেখার আছে, একটা মৌমাছির কাছ থেকে আমাদের শেখার আছে, একটা পিঁপড়ের কাছ থেকে আমাদের শেখার আছে। যখন তুমি তার কাছ থেকে কিছু শিখছো তখন সে হয়ে গেল তোমার শিক্ষক আর তুমি তার ছাত্র। তাহলে যখন আমরা সমস্ত কিছুর কাছ থেকে শিক্ষা পেতে পারি, শিক্ষা পাই, তখন আমরা সবার ছাত্র। উনি বলেছেন প্রথম লাইনে দেখো, আকাশ আমার শিক্ষা দিল উদার হতে ভাইরে।
বাইরে।
তাহলে আকাশ কি শিক্ষা দিচ্ছে? উদার হতে। আকাশ কত বড়, তাই তো? আকাশ সীমাহীন, তাই তো? তাহলে এরকম বড় হৃদয়ের মানুষ হওয়ার জন্য, হৃদয়কে এত প্রশস্ত করার জন্য আমরা শিক্ষা নিতে পারি কার কাছ থেকে? আকাশের কাছ থেকে। কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাই। বায়ু কি শিক্ষা দেয়? কর্মী হওয়ার। বাতাস কখনো, বায়ু মানে বাতাস, বাতাস কখনো এক জায়গাতে দাঁড়িয়ে থাকে না, সে সবসময় চলতেই থাকে, এদিক ওদিক সেদিক। বাতাস সবসময় কি হয়? চলতেই থাকে, চলতেই থাকে।
মানে একবার এইদিক
বাতাস কখনো থেমে থাকে না, সবসময় সে তার কাজ করে যায়। তাহলে সবসময় কাজ করার প্রেরণা, কাজ করার শিক্ষা আমরা কার কাছ থেকে পাই? বায়ুর কাছ থেকে। তাই বলছে বাতাস আমার কর্মী হওয়ার শিক্ষা দেয়। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। মৌন মানে কি? নীরব। মৌন মানে, আর সে ঠিক বলেছে, নীরব।
নীরব।
তাহলে পাহাড়, এই যে উঁচু উঁচু পাহাড়, সেগুলো কখনো কথা বলে? পাহাড়ের উপরে লোকে চাপছে, পাহাড়কে কাটছে, পাহাড়ের উপর দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, পাহাড় কেটে রাস্তা বানাচ্ছে। পাহাড় কোনোদিন কথা বলে? কোনোদিন উয়া করে? আর আমাদের একটু কষ্ট হলেই, ফ্যানটা না চললেই, লাইটটা না আসলেই আমরা বলবো কি গরম হচ্ছে, একটুখানি ঠান্ডা পড়লেই উফ কি ঠান্ডা হচ্ছে। শীত আসলে শীতের সময় বড় ঠান্ডা লাগছে, গরম আসলে ও গরমে থাকতে পারছি না। আমাদের সব সময় প্রবলেম আর প্রবলেম। পাহাড় পাহাড় কখনো বলেছে আমার প্রবলেম হচ্ছে, আমার গরম হচ্ছে, আমাকে কাটছো কেন, আমাকে ভাঙছো কেন? তাহলে তার মতো সহিষ্ণু হতে হবে, সহ্য করতে হবে। সহিষ্ণু মানে সহ্য করা, তার মতো সহ্য করতে হবে, চুপচাপ থাকতে হবে। একটা কিছুই হলে ফটাফট ঝগড়া শুরু করে দিলাম, পাহাড় কখনো একে অন্যের সাথে ঝগড়া করে না। খোলা মাঠের উপদেশে দিল খোলা হয় তাই। খোলা মাঠ, প্রশস্ত মাঠ, বাতাস খেলছে, সেখানে ধানেরা তাদের মাথা নাড়িয়ে গান গাইছে, নাচছে, ফসলগুলো সব ফুটে আসে, ফলে আসে, সেখানে পাখি খেলা করছে, প্রজাপতি খেলা করছে, প্রকৃতির বাতাস বয়ে যাচ্ছে, একটা খোলা ময়দান, দেখলেই মনটা ভরে যায়। বলছে মাঠের মতো দিল মানে কি? মন। দিল খোলা মানে মনটাকে খোলা রাখা কথা বলছে, প্রশস্ত করার কথা বলছে। কেউ একটা কিছু বললেই অমনিতে তার সাথে ঝগড়া করে যাওয়া, অমনিতে তার প্রতি হিংসা করা, এ সমস্ত কিন্তু মাঠ করে না কখনো। মাঠ কি কারোর প্রতি হিংসা করে? মাঠ কি কারোর সাথে রাগারাগি করে? করে না। তাহলে তার মতো এরকম হতে হবে। একজন প্রকৃত মানুষ সেই হবে যে হবে দিল খোলা, যে মন খুলে কথা বলবে, যে বন্ধুর মন খুলে কথা শুনবে এবং অন্যের দুঃখে সমব্যথী হবে, অন্যের কষ্টে সমব্যথী হবে, নিজের কষ্টকে মনে করবে না, নিজের কষ্টকে সহ্য করার ক্ষমতা তার থাকবে, সে হবে উদার, সকলের জন্য তার রাস্তা থাকবে খোলা, প্রত্যেকের জন্য সে সমব্যথী হবে, প্রত্যেকের কাজে আসবে, প্রত্যেকের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করবে। এই সমস্ত শিক্ষা কিন্তু এই বাতাস, এই মাঠ, এই পাহাড়, এই আকাশ, বাতাস থেকে আমরা সমস্ত শিক্ষাগুলো পেতে পারি। এই শিক্ষাগুলো আমরা নেব। কবি এই শিক্ষা নিয়েছেন সমস্ত জিনিস থেকে, তাই তিনি সবার ছাত্র, আমাদেরও সবার ছাত্র হতে হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, পরেরটা আবার।